করতেও পারি না। কারণ কি জানেন? করতে গেলে ওই পারফিউম লাগাইতে দেরি, হাওয়া হইতে দেরি হয় না। ওই ঘ্রাণ নাকে চলে আসে, যেই ঘ্রাণ আমি আমার সফরের সঙ্গে আসছি। ওই সমস্ত কবর থেকে যেইখানে হাজারো পারফিউম ছিটাবেন, ছিটাইতে দেরি, হাওয়া হইতে দেরি হবে না, সব হাওয়ায় উড়া যাবে, ওই কবরের ঘ্রাণই আপনার নাকে বাড়ি খাবে। হ্যাঁ, কসম খোদার, আমি অ্যাড্রেস দিয়ে দিতেছি। আমার কাছে হুজুরদের মতো কিতাবি এলেম নাই, কিন্তু চোখে দেখার এলেম আছে। আমার এই নাকে বাড়ি খাওয়া আছে, আমি অ্যাড্রেস দিয়া দিই। যান, কবরের নাম বলে দিতেছি। জাফর ইবনে আবু তালেবের কবরে যান, জাইদ ইবনে হারেসার কবরে যান, আবদুল্লাহ ইবনে রওয়াহার কবরে যান। আরে এরা তো বড় উচ্চ মানের মানুষ। যান যান, ফেরাউনের বাড়ির কাজের মহিলার কবরে যান, ওইখান থেকে সুঘ্রাণ বাহির হইতেছে। আল্লাহর রসুলকে দাঁড়াইতে বাধ্য করছে। আল্লাহর রসুল জিজ্ঞাসা করছে কতদিন বাহির হবে? বলে ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত বাহির হবে। জর্ডানে এক সাহাবীর কবর আছে, ছিদ্র করা আছে, ছিদ্র করা। যে যায় সেই ছিদ্রের ভিতরে নাক লাগায়, যখন নাক লাগায় বাহির হয়ে আসে, আমার বিশ্বাস কিয়ামত পর্যন্ত আর কোনো পারফিউম আর সুঘ্রাণ ওর নাকে সুঘ্রাণ মনে হবে না। কেন আমিও দিয়ে আসছি ওইখানে নাক। হায়, পাগল বানায় ফেলায় ওই সুঘ্রাণ। শুধু শুধু আল্লাহ রসুল বলেন না, ইন্নি আজিদুল রিহা জান্নাহ ইয়া জিবরিল হা হুনা, জিবরিল এইখান থেকে জান্নাতে সুঘ্রাণ পাইতেছি। বলছে এটা সুঘ্রাণ না, এটা ফেরাউনের বাড়ির কাজের মহিলার কবর থেকে বাহির হয়েছে। সে নিজেকে আল্লাহর কাছে মূল্যায়িত করছিল, নারী বটে, কোরবানি তাকে অনেক দিতে হয়েছে, ত্যাগ অনেক স্বীকার করতে হয়েছে। তাহলে মা নিজের চোখের সামনে দেখতেছে দুধের শিশু মেয়ে জ্বলন্ত জ্বলতেছে। ফেরাউন তেলের ভিতরে পুইনা মারছে, টকবগে তেলের ভিতরে দুধের শিশুকে ছেড়া দিছে, হাড্ডি আলাদা মাংস আলাদা হয়ে গেছে। আর মা দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিল, চোখে পানি ঝরতেছিল, উপরের দিকে বারবার তাকাইতেছিল, হাতগুলা মাঝে মাঝে উপরে উঠতেছিল। ফেরাউনের সামনে কিছু করার ক্ষমতা তার ছিল না, রাজত্ব তো তারই ছিল, কিচ্ছু করার ক্ষমতা ছিল না তার, শুধু চোখের জলে বুক ভাসায় গেছে মা। কিন্তু সন্তানের রূহ উপরে যাওয়ার সময় বলতেছিল চিৎকার দিয়া, উম্মি উম্মি লা তাখাফি, মা ভয় পাস না, ফেরাউন সামনে বিদায়, ওয়ালা তাহসানি, আমার বিচ্ছেদে দুঃখিত হইস না, ফা ইন্নাকি আলাল হক, মা তুই হকের উপরে আসিস, সানাজমাউ ফিল জান্নাতি ইনশা আল্লাহ, মা একটু পরেই জান্নাতে একত্রিত হব, একটু পরেই অপেক্ষা কর মা।
দ্বিতীয় মেয়েকেও ঢেলা দিছে ছয় সাত বৎসরের। হয় মার চিৎকার বাহির হয়ে গেছে, মমতার বাঁধ ভাঙ্গা গেছে, চোখের পানি যেন স্রোত হয়ে গেছে। কিন্তু বারবার উপরে দেখা বলতেছে, ওই মেয়ের রুহ বলতে বলতে যাইতেছিল, মা ভয় পাস না, ভয় পাস না, শুধু মিলন হবে না একটু পরে জান্নাতে, আমাদের মিলনের উপরে মেলাও হবে, মেলা জান্নাতে মেলা লাগবে, ওই মেলার মাঝে আমাদের তিনজনের মিলন হবে, তুই আর দুই সন্তান। যখন তার বাড়ি আসছে, পালা আসছে, তো ফেরাউন বলছে, উপরে কি বলতেছিস, কাকে বলতেছিস, আমি তো বড় খোদা। তো বলছে, না ওই আল্লাহকে বলতেছি, তুমি নারাজ হয় না। এরকম ফেরাউন কুঠি নারাজ হয়ে যায়, আমার কিছু আসে যায় না, কিন্তু তুমি নারাজ হয়েও না, তুমি নারাজ হয়ে গেলে দুনিয়াও যাবে, আখেরাতও যাবে। দিদা এরম ফেরাউন কুটি নারাজ হয়, আমার কিছু আসে যায় না। বলছে কোনো আশা? বলে একটা যদি পুরা করিস। বলে সেটা কি? বলে আমারও রু যখন বাহির হয়ে যাবে, দুই সন্তান আমার হাড্ডি মাংস এক কবরে দিয়া দিবি। বলছে তাই করা হবে, আর তাই করা হয়েছে, আজও সুগ্রাণ বাহির হয়। যান যান, এখনো চিহ্নিত আছে, আপনাকে আমি অ্যাড্রেস দেই, যান আপনি যে সঙ্গে আসেন। আমি তো বাস্তব বলতেছি আপনাদেরকে, অবাস্তব কিছু না, গড়া কাহিনী না। সুগ্রাণ এখনো বাহির হয়। বিদায় যুবক, তোমার পায়ে হাত রেখা বলি, ভাবো একটু যে আমি আল্লাহর কাছে মূল্যায়িত কতটুকু। মা বোনদেরকে বলি, একটু ভাবেন যে আমি আল্লাহর কাছে কতটুকু মূল্যায়িত। আপনাদের পায়েও হাত রেখা বলি, একটু ভাবেন যে আমি আল্লাহর কাছে কতটুকু মূল্যায়িত, আল্লাহর কাছে কতটুকু দামি। হয় পরিচয় একদিন হবে, পরিচয় একদিন করানো হবে, কিন্তু মজা তো হয় পরিচিতি আগে হইলে। পরিচয় যদি আগে হয় সেটার মজাই ভিন্ন, বুঝবেন কি বুঝবেন না জানি না। পরিচয় যদি আগে থাকে, আগের থেকে থাকে, আর অন্য কেউ যদি পরিচয় করায় দেয়, চিনেন ওনাকে, তো দুইজনই দুইজনকে দেখা মুস্কি মুস্কি হাসে, ঠিক না? কি ওটার মজাই ভিন্ন। যে পরিচয় করায় দিতেছে ও বেউকুফ হয়ে যায়, আরে কারে পরিচয় করায় দিতেছি, তো ওটাও হাসে এটাও হাসে, মনে হয় দুটা আগের থেকেই পরিচিত। আল্লাহকে কিন্তু পরিচয় করায় দেওয়া হবে। কোরআনে যাইতে দেরি, জিজ্ঞাসা করতে দেরি করবে না, মান রব্বুকা। আগের থেকে যদি যুবক পরিচিত হও না, তুমি এই শব্দ প্রশ্ন শুই না তুমিও হাসবে, আর ওই সময় আল্লাহর হাসির ঝলকও কবরে আসবে।
যে প্রশ্ন করবে সে বেওকুফ হবে, সে বলবে জলক তো আসলো, এও তো দেখি হাসে, কারণটা কি? তখন কারণ তখনই প্রবাদ বাক্য সত্য হবে। মার কাছে মাসির বাড়ির গল্প, তাই না? তা আল্লাহ বলবে বন্দাকে চিনি, বন্দাও বলবে আল্লাহকে চিনি, কারে চিনাও? যখন আল্লাহ রসুলকে দেখায় জিজ্ঞাসা করবে মান হুয়া হাযার রাজুল বুইসা ফিকুম, ইনি কে চিনো? তো রসুলও হাসবে, আমিও হাসবো, কেন পরিচয় আগের থেকেই। ওই দিন মজাই ভিন্ন হবে। ওই দিন ওদিন আরে বোঝেন আমার কথা, আরে যুবক, ওই দিন মজাই ভিন্ন হবে যখন রসুল তোমাকে দেখে হাসবে আর তুমিও হাসবে। ফেরেশতা জিজ্ঞেস করবে চিনো? তো দুই দিক থেকে হাসির ঝলক চলতে থাকবে। ফেরেশতা বেওকুফ হয়ে যাবে, কাকে কি জিজ্ঞাসা করলাম। এটার মজাই ভিন্ন, আগে থেকে পরিচিত হওয়ার মজাই ভিন্ন। হ্যাঁ হ্যাঁ, এই জন্যই বারবার এক কথা বলতেছি, বাবা উচিত, যুবকেরও বাবা উচিত, আমাদেরও বাবা উচিত, মা বোনদেরও বাবা উচিত। আল্লাহর কাছে মূল্যায়িত কতটুকু, কেননা উনি আমার মালিক, উনার কাছেই আমাকে যাইতে হবে, ফাঁকি দেওয়ার কোনো রাস্তা নাই। উনি আমাকে এখন পরিচালনা করতেছেন। শুরুতেই আমি বলছি আযকুরুকা ওয়ালা তানসানি, আল্লাহ চিৎকার দিয়া বলতেছে চব্বিশ ঘন্টা তোকে সুরক্ষিত করি, যদিও তুই আমাকে ভুলা থাকিস, চব্বিশ ঘন্টা। তাইলে এই হাদিসও শুনে দেই, আলা কুল্লা ইয়াউমিন ওয়াল বাহরু ইয়াহতা আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদু তাস্তাযিনু রাব্বা। প্রতিদিন সমুদ্র বলে আল্লাহ অনুমতি দেন না, শুধু আমাদের কানে ধ্বনি দেয় না, আল্লাহর কাছে অনুমতি হচ্ছে, আল্লাহ অনুমতি দেন না, কি করবে? আন আবতালিয়া ইবনা আদম ফি বাতনি, আমি এদেরকে পেটে নিয়ে নিব, পেটে। আল্লাহ জিজ্ঞেস করে এত রাগ কেন? তো সে লজিক আর যুক্তি দেয়, ইলামাতা আসবির ও ইলামাতা আতাহাম্মাল, আমি কতদিন সবুর করব আর এই বোঝা কতদিন উঠায় রাখবো। বোঝা মানুষের একটা বোঝা তো না, ওয়েট নাই মানুষের, হ্যাঁ কতদিন এই ওজন উঠায় রাখবো? আর শুধু তার ওর অস্তিত্বের ওজন না। রাগ হয় না যুবক, তোমাদের পায়ে হাত রাখি, আমি তোমাদের মেমোরিগুলো ঘাটতে চাই না, তোমরাই বলো তোমাদের মেমোরিতে কি না আছে, মোবাইলের মেমোরিতে কি না আছে, বলো তোমাদের ফেসবুকে কি না আছে, বলো তোমাদের নেট কি জিনিস না দেখায়। সারা রাত্র নেটে ঘুরতে থাকো, কোনোদিন ভাবছো যে আমি দেখতেছি এই সময় যদি মালাকুল মউত আমার বুকে হাত রাইখা দেয়? ভাবছো কোনোদিন? না পারে না, হ্যাঁ না তোমার দরজা ব্যাক করতে পারবে না, না তোমার সিসি ক্যামেরার বেষ্টনীকে ফাঁক ফাঁকি দিতে পারবে না। হায় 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 হায়, হয় জমিন বলে একা যদি হইতো তাও হইতো, চব্বিশ ঘন্টা গুনাহ করে, তাসি লাইলাম ওয়া নাহারা, রাত দিন গুনাহ করে, আর আমি বোঝা উঠায় রাখি, তারপরও আমার বুকে ইয়ামশি মারহা, আমার বুকে সিনা টান করা চলে। মাথা নোয়ায় যদি চলতো, লাজুকতার সাথে যদি চলতো, তাওয়াজু যাকে বলে, হায় হায় চুরি চুরি সিনা চুরি, সিনা টান করে চলে, আমি কতদিন সহ্য করব? বলো আমাকে মালিক, বলো বলো, আমাকে অনুমতি দাও, আমি পেটে নিয়ে নিই। যুবক শুধু জমিন বলে না, আলা কুল্লা ইয়াউমিন ওয়াল বাহরু ইয়াস্তাযিনু রাব্বা, প্রতিদিন সমুদ্র বলে আমাকে অনুমতি দেন না, আন উগরিকা ইবনা আদম ফি কারি, ফেরেশতারা বলে আল্লাহ আমি কতদিন পাহারা দেব? হয় বুঝবেন কি বুঝবেন না জানি না, আপনাদের দিলে রেখাপাত করবে কি করবে না জানি না। প্রতিদিন বিশ জন ফেরেশতা আমাদেরকে পাহারা দেয়, নাইট শিফটে দশ জন, ডে শিফটে দশ জন, দিনে দশ জন, রাত্রে দশ জন, এক্সট্রা সিকিউরিটি গার্ড দেয় আল্লাহ আমাদেরকে, দশ জন করে বিশ জন ফেরেশতা। মুসিবত যখন আসে ফেরেশতা আল্লাহকে জিজ্ঞাসা করে আল্লাহ বাঁচাবো, তো আল্লাহ চিৎকার দিয়া বলে এহফাজ, তাড়াতাড়ি বাঁচা, তো মৌতের জায়গার থেকে বাঁচায় নিয়ে আসে। হায় হায়, প্রত্যেকের জীবনে এরকম পর্ব হবে যে মৌতের হাত থেকে বেঁচে আসছি, অনেকবার বেঁচে আসছি, এরকম পর্ব কি আমাদের জীবনে হবে না? কে বাঁচায় নিয়ে আসছে? আল্লাহ ফেরেশতাদের মাধ্যমে বাঁচায় নিয়ে আসছে। আর যেদিন বাঁচার হয় না, আল্লাহর হুকুম আসে বাঁচায়ও না, এই এলাকায় পাওয়া যাবে হাঁটু পানির ভিতরে ডুবা মরা গেছে। আমি জানি এই এলাকার পুষ্কুনিগুলাতে পানি পুরা বৎসর থাকে না, এই সামনের দিন আসতেছে, চৈত্র বৈশাখে আসলে পানি তলায় চলে যাবে, ঠিক না? পুষ্কুনি না যে সারা বছর পানি থাকবে, এটা তো কলাতিয়ার রুহিতপুরের পুষ্কুনি, বৎসরে একবার তলা দেখা যায়, ঠিক না? ঠিক না? ওই তলা পানিতে ডুবা মারা গেছে, এরকমও শত শত পাওয়া যাবে এই এলাকায়, ঠিক না? ফেরেশতা দিয়ে আল্লাহ সুরক্ষিত করে। ফেরেশতা বলে অনুমতি দেন না আমাদেরকে, কিন্তু সবার কোরবান যাও আল্লাহর উপরে। আল্লাহ তো আল্লাহ, আল্লাহ তো আল্লাহ। হায় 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 হায়, সারা দুনিয়ার মার মমতা এক করলো, প্রত্যেক বান্দাকে এর চেয়ে সত্তর গুণ বেশি আল্লাহ ভালোবাসে। যার কারণে আল্লাহ জবাব দেয়, ইনকান আবদুকুম ফাশানুকুম বিহ, বন্দা তোমাদের হইলে যার মনে যা চায় করতে পারো। ইনকান আবদি, যদি বন্দা আমার হয় খবরদার, যদি চোখ উঠায় দেখলা খুলা ফেলবো চোখ।
ইন আতানি লাইলান কাবিলতু, ইন আতানি নাহারান কাবিলতু। রাত্রে ফিরে আসলে আমি বুকে জড়ায় নিব, দিনে ফিরে আসলে আমি বুকে জড়ায় নিব। অমান আদামু মিন্নি জুহদাম ওয়া কারামা, আমার চেয়ে বড় দাতা কেউ নাই। বরং আটটু আগে বলছে ইয়াবসুতু ইয়াদাহু লাইলান হাত্তা ইয়াতুবু মাসিআন নাহার। ও যুবক, কেমনে বুঝাবো আমি তোমাদেরকে? দুনিয়ার মানুষগুলা শাস্তির আওতায় আনার জন্য প্রশাসনিক লোকেরা ডেলি পৃষ্ঠা দেখতে থাকে, কার বাড়িতে আজকে যাওয়া যায়, কাকে ট্র্যাক করে কোথায় পাওয়া যায়, কি করে ওরে হাত কড়া পড়ানো যায়, কি করে ওকে বেড়ি পড়ানো যায়, কি করে ওরে আইনের আওতায় আনা যায়, কি করে ওকে শাস্তি দেওয়া যায়। রাতের তিন ভাগের এক ভাগ অতিবাহিত হয়ে গেছে। যুবক, আল্লাহ প্রথম আকাশে চলে আসছে আর আহ্বান করতেছে, যত বড় আসামি হও না কেন, লাউ বালাগাত দুনুবুকা ইনানাস সামা, যদি তোর গুনাহ দিয়ে আকাশের পরিধিও ভইরা দেয়, আয়না আমার কাছে, ফাস্তাগফারতানি, মাপ চাইতে দেরি, আমি মাপ করতে দেরি হবে না, ওয়ালা উবালি, আমি দেখবই না তুই কত গুনাহ করলি। জিজ্ঞাসা করো ওলামাদেরকে, প্রতি রাত্রে তিন ভাগের এক ভাগ অতিবাহিত হলে হাদিসে কুদসি প্রথম আকাশে এসে চিৎকার দেয়, হালমিম মুস্তাগফির ফাগফির আলা, আয় কে আসিস আসামি, আয় আমি মাফ করার জন্য আসছি, আমি তোকে হ্যান্ডকাপ পরাইতে চাই না। এই জন্যই তো কোরআন চিৎকার দেয়, মা ইয়াফআলুল্লাহু বিআযাবিকুম, আমি তোদেরকে শাস্তি দিয়া করব তো করব কি। ইয়া মান লা তাযুররুহু যুনুব ওয়া লা তানফা, ওই ব্যক্তির কথা, ও আল্লাহ, গুনায় যার ক্ষতি সাধিত হয় না, গুনায় যা, ইয়া মান লা তাযুররুহু যুনুব, বন্দার গুনায় যার কোনো ক্ষতি সাধিত হয় না, ওয়ালা তানফা, লাভও হয় না, ওয়ালা তানকুসুহুল মাগফিরা, মাফ করলে যার ভান্ডারে কমে না। আল্লাহ বলে আমি তো ওই আল্লাহ। হয় কয়দিন আমি রাত্রে উঠা তিন ভাগের ঘড়ি দেখতেছিলাম যে তিন ভাগের এক ভাগ কখন অতিবাহিত হয়। এখন তো একটু দেরিতে হয়, কিন্তু যখন সোয়া পাঁচটায় সূর্য ওঠে, হয় সাতটায় সূর্য ডোবে, তখন তাড়াতাড়ি তিন ভাগের এক ভাগ অতিবাহিত হয়ে যায়। ওই সময় উঠে আমরা কয়জন বলছি, আল্লাহ দুনিয়াওয়ালারা তো তালাশ করে কানুনের আইনের আওতায় আনার জন্য, তুই বলে মাফ করার জন্য তালাশ করিস, তো আমি হাত উঠায়া দিয়া চলে আসলাম। আল্লাহ তো বলে মান নাদানি তালাক্কাইতুহু মিন বাঈদ, যে আমাকে সাড়া দেয় আমি যতই দূরে থাকি না কেন, আমি হাতছানি দিয়ে বুকে নিতে দেরি করি না।
বিদায় আমি আবারও প্রথম জায়গায় আসতেছি, যেই যেই জায়গায় আসি বাবা উচিত আমার মালিকের কাছে আমার মূল্য কতটুকু, আমি মূল্যায়িত কতটুকু, আমি দামি কতটুকু, বাবা উচিত। কেননা সব আল্লাহর বক্ষণ করতেছি, সব আল্লাহর ব্যবহার করতেছি। হ্যাঁ, সুস্থতা তো আল্লাহর, সবকিছু আল্লাহর, একটাও আমার না। আগনা ও আফকার, কোরআন নিজেই বলতেছে ধনী বানাই তো আমি বানাই, গরিব বানাই তো আমি ওই বানাই। আদহাকা ও আবকা, কাদাই তো আমি কাদাই, হাসাই তো আমি হাসাই। এক ঘরে দুনোই দুনো চিত্র পাওয়া যাবে। মারা গেছে তো বুদ্ধিমানরা কাঁদতেছে, আর বাচ্চারা খেলতেছে, হাসতেছে, ঠিক না? আল্লাহ বলে ওদেরকে হাসাইতেছি আমি, তোমাদেরকে কাদাইতেছি আমি। আল্লাহই হাসায়, আল্লাহই কাদায়। কি আমার কথা কি বুঝিয়ে আসলো? একটাই যখন বারবার ঘুরায় ঘুরায় বলতেছি, কতটুকু মূল্যায়িত আমি কার কাছে? ভাববো না ভাববো না? ভাববেন? কে কে ভাববেন দেখি? পাক্কা ওয়াদা করতে হবে কিন্তু, ঠিক না? নামান নামান নামান। কিন্তু যদি প্রশ্ন করে দেই, আমি মূল্যায়িত হব তো ভাববো তো ঠিক আছে, কিন্তু মূল্যায়িত হব তো হব কি করে? এই জন্যই আমাদের ভিতরে আল্লাহ এক ব্যক্তিত্ব পাঠাইছেন। কেননা আল্লাহকে, আল্লাহর কাছে মূল্যায়িত হয় এত সহজ না। কেননা আল্লাহ তো শুধু আল্লাহ না। আল্লাহ যদি শুধু আল্লাহ হইতেন তাহলে তো ঠিকই ছিল। এক পদের মালিক হয়েই যখন ধরা ছোঁয়ার বাহিরে চলে যায়, আর তাকে ধরা যায় না, ছোঁয়া যায় না, মাটির উপর দিয়ে হাঁটে না, একটা মানুষ যখন একটা পদে বসে তখন সে ধরা ছোঁয়ার বাইরে চলে যায়, ঠিক না? সামান্য একটা পদে বসলেই ধরা ছোঁয়ার বাহিরে চলে যায়। আল্লাহ তো আল্লাহ, শুধু আল্লাহ না। আল্লাহ যদি আল্লাহ হইতে তাহলে মনকে মানায় নিতে পারতাম। আল্লাহ তো শুধু আল্লাহ না, আল্লাহ তো রহমানও, আল্লাহ তো রহিমও, আল্লাহ তো মালিকও, আল্লাহ তো কুদ্দুসও, আল্লাহ তো সালাম, আল্লাহ তো মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিজুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বারর আত তাওয়াব আল মুনতাকিম আল আফু আর রাউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। আল্লাহ তো নিরানব্বই পদের মালিক। কি করে ওই আল্লাহর কাছে মূল্যায়িত হইতে পারি? তো আল্লাহ আসান করে দিছেন, আল্লাহ যেন আমার যুক্তিকে মেনা নিছেন। হয় আল্লাহকে শুধু তো নিরানব্বই পদের মালিক না, লা তারাহুল উয়ুন, আল্লাহকে চোখে দেখা যায় না, ওয়ালা তুখালিতুহুজ যুনুন, ধ্যান ধারণায় আনা যায় না, ওয়ালা ইয়াসিফুহুল ওয়াসিফুন, বর্ণনা দিয়া শেষ করা যায় না। তো আল্লাহ বলে ঠিক আছে, মাইনা নিলাম তোমাদের যুক্তি তর্ক, মাইনা নিলাম, মূল্যায়িত হইতে চাও আমার কাছে, তাইলে আমার বন্ধুর গোলাম হয়ে যাও। মান আতা আর রাসূল ফাকাদ আতা আল্লাহ, আমার বন্ধুর গোলাম হও তাইলে আমার কাছে মূল্যায়িত হবে। আল্লাহ এক ব্যক্তিত্বকে পাঠাইছেন আমাদের ভিতরে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা। আল্লাহ এক রসুল পাঠাইছেন আমাদের ভিতরে, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা, এক রসুল পাঠা পাঠাইছেন, এক নবী পাঠাইছেন আমাদের ভিতরে। তারপরে ঘোষণা দিছেন, হায় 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 হায়, ওয়া ইন তুতিউহু মান আতা আর রাসূল ফাকাদ আতা আল্লাহ। আমার রসুলের গোলাম হইলে আমার কাছে মূল্যায়িত হবে, ঘোষণা দিয়া দিছেন আল্লাহ। আতিউর রসুল, কোরআনে আছে, রসুলকে মানো। মূল্যায়িত হব কি হব না এটা পরের আয়াতে আল্লাহ দিছেন। পরের আয়াতে বলছে মান আতা আর রাসূল ফাকাদ আতা আল্লাহ। আল্লাহ বলেন আমার বন্ধুর কাছে মূল্যায়িত হইলে আমার কাছে হবে, আমার বন্ধুর গোলাম হইলে আমার কাছে মূল্যায়িত হয়ে যাবে। ওয়া ইন তুতিউহু তাহতাদু, তখন হেদায়েত আমার কাছে চাইতে হবে না। এখন তো প্রত্যেক রাকাতে রাকাতে তোমরা চাও ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হেদায়েত চাইতে হবে না, আমি নিজে তোমাদেরকে মালা পরায়া দিব। ওয়া ইন তুতিউহু তাহতাদু, আমি আল্লাহ হেদায়েতের মালা পরায়া দিব। ওই রসুল দিছেন আল্লাহ আমাদেরকে। হায়, রসুলকে তো আজকে চিনিও না, জানিও না। এক রসুল দিছেন, সহজ করছেন আল্লাহ, কঠিন করেন না। এক রসুল দিছেন, আমি একটু আপনাদেরকে দেখাবো, উঠাউঠি যদি না করেন। রসুল কে? হায়, দুনিয়াতে প্রচার অস্তিত্ব আসা ব্যতীত তার প্রচারও হয় না, প্রসারও হয় না, তার ব্যক্তিত্বের বিকাশও ঘটে না। আমাদের নবী এখনো অস্তিত্বে আসেন নাই। আরে নবী তো নবী, কোন সৃষ্টি অস্তিত্ব আসেন নাই। সমগ্র সৃষ্টির এক হাজার বৎসর আগের থেকে আল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহর প্রচার শুরু করছেন।
সমগ্র সৃষ্টিরও এক হাজার বৎসর আগের থেকে প্রচার শুরু হয়েছে। সূরা ইয়াসিন এক হাজার বৎসর আগে পড়ছেন আল্লাহ। ইয়াসিন নবীজির দশটা নামের ভিতরে একটা নাম হলো ইয়াসিন। কি? ইয়াসিন। আল্লাহর রসুলের দশটা নাম আল্লাহ রাখছেন। মোহাম্মদ, আহমদ এটাও নাম, ইয়াসিনও একটা নাম, মাহিও একটা নাম, হাসেরও একটা নাম, ফাতেও একটা নাম, খাতেমও একটা নাম, আকেবও একটা নাম, ইয়াসিনও একটা নাম, তহাও একটা নাম। দশটা নাম আল্লাহ নিজে রাখছেন। ইয়াসিন বলে ডাক দিছেন সমগ্র সৃষ্টির এক হাজার বছর আগে। তারপর আল্লাহ কসম খাইছেন, ওয়াল কোরআনিল হাকিম, কোরআনে হাকিমের কসম। বাকিটা ওলামারা ভালো বুঝবে। ইন্নাকা লামিনাল মুরসালিন। ইন্নাকা আরবিতে ওই ব্যক্তিকে বলা চলে যে সামনে বসা উপস্থিত, এছাড়া বলা চলে না। মনে হয় আমাদের নবীজি ওই সময় আল্লাহর কাছে বসা ছিল, নাইলে আল্লাহ ইন্নাকা বললো তো বললো কি করে? ইন্নাকা তো বলা চলে না। প্রচার চালাইতে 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 মার পেট পর্যন্ত নিয়ে আসছেন, প্রচার চলতেছিল। এমন কোন নবী আসে না, রসুল আসে না যেখানে প্রচার না ছিল। মুসা আলাইহিস সালামের কাছে এতটুকু প্রচার আল্লাহ করছেন, তো মুসা আলাইহিস সালাম একদিন তারাদাত তৌরাত, তৌরাত কিতাবকে সরায়া দিয়া বলছে, আল্লাহ এই কিতাব চাই না, নবুয়ত চাই না, রেসালত চাই না, উম্মত বানায় দেন। আল্লাহ বলছে সম্ভব না। মার পেটে যখন আসছেন, আসতে দেরি, সুঘ্রাণ ছড়াইতে দেরি হয় না। কলাতিয়ার মানুষ আবার কবে আসি না না আসি, রিজিক থাকলে তো আসবো, ইচ্ছা থাকলেই কি আসা যায় নাকি? হুম, রিজিক থাকলে আসে, ঠিক না? কি বলেন? আপনি চাইলেই তো আর আমি আসবো না, আমাকে ওইখানে উপরে মঞ্জুর হইতে হবে, তারপরে না আসবো আপনার ওইখানে। আবার আসি না না আসি, শোনেন, মার পেটে আসতে দেরি, সুঘ্রাণ ছড়াইতে দেরি হয় না। হায় যুবক, তোমাকে পায়ে হাত রেখা বলি, যার ইশারা পাইলে ভাগ্য খোলে, ইশারা পাইলে কি পাইলে? যার ছোঁয়া লাগলে ভাগ্য খোলে, যার ছোঁয়া লাগলে দুনিয়ার আগুন তাকে ছুঁইতে পারে না, সাহস পায় না ছুঁইতে। যার ছোঁয়া পাইলে, আমার কাছে সবগুলো প্রমাণ আছে, দলিল দিতে পারি, হাদিস আছে, ইশারা পাইলে ভাগ্য খোলে, তার গোলামি পাইলে কি খুলবে বলো? হুম, হায় হায় হায়, মার পেটে আসতে দেরি, সুঘ্রাণ ছড়াইতে দেরি হয় না। আমেনা যেদিক দিয়া যেত ওদিকে সুঘ্রাণের তুফান চলতো, পুরা মক্কায় প্রচার চলতেছিল, আব্দুল মুত্তালেব এই পুত্রবধূ পাইল তো পাইল কে? রাগ হয় না, কুয়াশা আপনার উপরেও পড়তেছে, আমার পিঠেও কিন্তু পড়তেছে। এমন না যে আমি বিলকুল গরমের ভিতরে বয়ে আছি, এমন না।
কুয়াশা কিন্তু আমার পিঠেও পড়তেছে, মাথায়ও পড়তেছে, একমাত্র এখনো পড়লো। বিদায় একটু পায়ে হাত রেখা বলি বসেন। আমেনা যেদিক দিয়ে চলতো ওদিক দিয়ে সুঘ্রাণ ছড়াইতে থাকতো। মক্কায় প্রচার চলতেছিল, আমেনা এই পুত্রবধূ কই পাইল? বিধবা সুঘ্রাণ লাগায় তো লাগায় কি কইরা, সারা মক্কায় চর্চা চলতেছিল। আব্দুল মুত্তালিবের কানে যখন চলে আসছে, তো সে রাগ রাগ হইতে হইতে ফাটতে ফাটতে বাসায় চলে আসছে। স্ত্রীকে জিজ্ঞাসা করছে, তোর পুত্রবধূকে জিজ্ঞাসা কর, বিধবা হয়ে সুঘ্রাণ লাগায় তো লাগায় কোত্থেকা? এটা আবার দুনিয়ার সুঘ্রাণ না, আমাদের মক্কার সুঘ্রাণ না, এই সুঘ্রাণ কোথাও পাওয়া যায় না। সেটা পায় কোত্থেকা? স্ত্রী বলতেছিল, তোমাকে বলবো ভাবছিলাম, কিন্তু বলি নাই যে কি না কি বলো, আর পুত্রবধূকে জিজ্ঞাসা করি নাই, কেননা সে এক তো বিধবা।